আজকে এমন দামে এমন একটা গাড়ি দিব, মানে দাম শুনে আপনি চমকায় যাবেন এমনি করে। কারণ এই একটা নিশান এক্সট্রেল গাড়ি 10 লাখ না, 9 লাখ না, 8 লাখ না, 7 লাখ না, 7 লাখ টাকার নিচে কেমনে সম্ভব? আজকে এই ভিডিওতে কেমনে সম্ভব এটাও বলবো, আর 7 লাখ টাকার নিচে দাম কত সেটাও বলবো, আবার মডেল 2002 রেজিস্ট্রেশন কত এটাও বলবো। থাকতে হবে সম্পূর্ণ ভিডিওতে। আর এই গাড়িটা দিবে আমাদের সাত্তার ভাই, আর সাত্তার ভাই থেকে আরো ডিটেলস খুঁটিনাটি জেনে নিব। চলেন। আসসালামু আলাইকুম সাত্তার ভাই।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তো আপনি আমাকে বললেন যে বিক্রয় গ্রুপের দর্শক যারা আছে তাদেরকে চমকায় দিব, চমকায় দিব।
চমকায় দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ চমকায় দেবো, অবাক করে দেবো আজকে।
আমি বললাম কেন চমকাবে? আজকে অবাক করা দামে নাকি আপনি একটা নিশান এক্সট্রেল গাড়ি দিবেন, তাও আবার 2002 এর মডেল
জি জি জি, সেটা আমার সামনেই আছে হাসান ভাই।
আপনার সামনে আছে, তাও আবার নাকি এটা শুধু অকটেন ড্রাইভ।
জি, অকটেন ড্রাইভ, 2002 এর মডেল, 2 রেজিস্ট্রেশন, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এক বিন্দু খোলা কাটা পাবেন না।
এটা কি সত্য? এটা কি সত্য? এটা কি সত্য? এটা কি ভাই সত্য?
জি, গাড়ি ঘুরে দেখাই দেন আপনি, দেখেন কোথাও খোলা কাটা আছে কিনা।
ভাই এটা তো ব্ল্যাক কালার দেখা যাচ্ছে, আবার টায়ার কন্ডিশনও তো মাশাআল্লাহ ভালোই।
জি, চারটা নতুন।
এটা তো বাইরে গাড়িটা রাখার কারণে নোংরা হয়ে গেছে, একটু ওয়াশ করতে হবে, রাইট?
জি হ্যাঁ,
আচ্ছা ভাই, ইন্টেরিয়রটা একটু দেখাবো, ভিতরে দরজা লকটা কি খোলা যাবে?
জি অবশ্যই।
তারপরে একটু বনাট খুলে ইঞ্জিন রুম দেখাবো। মানে আমার কথা হলো গাড়িটা খুঁটিনাটি সব তুলে ধরবো।
এই যে দরজা খুলে ফেলছি।
কেমনে সম্ভব 10 লাখ টাকা 11 লাখ টাকার গাড়ি আপনি 10 লাখ না, 9 লাখ না, 8 লাখ না, 7 লাখ না, তার থেকেও নিচে কেমনে সম্ভব? আবার দরজার প্যাড গুলো বিস্কিট কালার, দরজার প্যাড প্রত্যেকটা বিস্কিট কালার, এই যে আবার উডেনও আছে, আবার চার দরজা অটো, আবার লুকিং গ্লাস অটো, আবার গিয়ার অটো, আবার সাউন্ড সিস্টেম আছে।
আবার দেখেন উইডেনও আছে, কি বলেন না তাহলে। জি, গিয়ার অটো।
বাজেনি ভাই?
জি ইনশাল্লাহ,
আবার এসি চলে তো ভাই?
এসি চলে।
আচ্ছা মাশাআল্লাহ, ভালো লাগছে।
এই যে দেখেন পিছনে
এই যে পিছনে একটা দরজা দেখাই, এবং সিট কাভার গুলো দেখেন বিস্কিট কালার সিট কাভার লাগানো, এবং ভিতরে বসলে খুবই ভালো লাগে। আর ভালো লাগবে ইনশাল্লাহ, কারণ গাড়িটার বাইরের থেকে ভিতরে ইন্টেরিয়র অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
প্রত্যেকটা দরজা দেখায় দেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই।
আপনারা যদি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন এত ফ্রেশ একটা গাড়ি, পেপারস রানিং,
ওই ওটাও দেখায় দেন। জি, রানিং ফেল।
এত ফ্রেশ একটা গাড়ি, মানে কেমনে সম্ভব?
প্রত্যেকটা দরজা দেখায় দেন না হাসান ভাই, সম্ভব হইলে।
অবশ্যই ভাই, প্রত্যেকটা একটা দরজা দেখালে বোঝা যায়।
চাক্কাগুলো নতুন, চারটা চাক্কা
আমি একটা চাকা দেখাইছি, আরেকটা চাকা দেখাই দিতেছি, সামনে ডান পাশে দেখেন, এটা আবার ময়লা নাই এজন্য বোঝা যায় একদম ফ্রেশ।
এই যে দেখায় দেন ইঞ্জিন কন্ডিশন।
এবং ইঞ্জিন কন্ডিশন, এই যে দেখেন দুইটা হেডলাইট কিন্তু এখনো অরিজিনাল না, অরিজিনাল কিন্তু এটা বব করা হয়েছে খুলে, না খুলে বব করা হয়েছে।
জি, বব করেছে,
আচ্ছা এই যে ইঞ্জিন গিয়ারবক্স এখন অরিজিনাল ভাই, এবং ব্যাটারিটা কি চার্জে দিছেন?
অরিজিনাল, ব্যাটারি চার্জে দিস,
আচ্ছা ব্যাটারি চার্জে দিছে, যদি ব্যাটারি খারাপ হয় ব্যাটারি চেঞ্জ করে দিবে। আপনার গাড়ির সাথে অরিজিনাল দুইটা ফগলাইট আছে, এই যে দেখেন, তারপরে দুইটা ফগলাইট এক্সট্রা লাগানো আছে। যদি এই শীতের ভিতরে কোথাও গাড়ি চালান রাতের বেলা কুয়াশা পড়ে, কুয়াশার ভিতরে গাড়ি চালানোর জন্য এক্সট্রা দুইটা ফগলাইট পেয়ে যাবেন।
ফগলাইট লাগানো আছে,
তারপরে এই গাড়িটার পিছন সাইডটা যদি দেখাই, খুবই চমৎকার কন্ডিশন। এছাড়াও কিন্তু সাত্তার ভাইয়ের কাছে এই নিশান ছাড়াও আপনার হ্যারিয়ার স্কোয়ার, নোয়া স্কোয়ার, হ্যারিয়ার, এদিকে হাইয়েস্ট, তারপরে হাইয়েস্ট রিকন্ডিশন আছে, এদিকে আছে আপনার হাইব্রিড একুয়া, তারপরে প্রাডো আছে, তারপরে আপনার এক্সিও আছে, অনেক গাড়ি আছে।
রয়েছে অসংখ্য জিপ।
আপনার কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে,
হাসান ভাই অসংখ্য অসংখ্য জিপ গাড়ি আছে আলহামদুলিল্লাহ, এত জিপ গাড়ি উত্তরা কারো কাছে নাই।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসতে হবে উত্তরা দিয়াবাড়ি বটতলা ফখরুল কার সেন্টারে।
সেন্টার। হ্যাঁ তো হাসান ভাই,
ফখরুল কার সেন্টারে আরো বিস্তারিত স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কল দিয়ে জেনে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ তো যেটা বলা হয় নাই কত দিয়ে দিয়েছেন তা তো বলেন নাই, ভুলে গেছেন।
ভাই একটু বলেন তো, বলেন।
তো দর্শক 2002 এর মডেল, 2 রেজিস্ট্রেশন, গাড়িটি রানিং পেপার ফেল আছে, এই অবস্থায় নিতে পারবেন মাত্র 6,20,000 টাকায়, মাত্র 6,20,000 টাকা।
মাত্র 6,20,000। তারপরে কি দাম নিয়ে কথা বলা যাবে?
এরপর দাম নিয়ে কথা বলতে পারবেন।
ভাই এই সুযোগ কিন্তু আসলে বারবার আসে না। একটা নিশান এক্সট্রেল গাড়ি 6,20,000 টাকায় পাবেন, এই সুযোগ কিন্তু বারবার আসে না। তো দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে কথা বলে গাড়িটি আপনার করে নিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।